অনেকদিন আগের কথা, পাহাড়ের পাশে ছিল একটি গ্রাম, আর ওই গ্রামের পাশেই ছিল একটি নলকূপ। জঙ্গলের যত পশু পাখি ছিল সব পশু পাখি ওই নলকূপে গোসল করতে আসতো। এদিকে ওই জঙ্গলের মাঝখানে বাস করত একটি শাকচুন্নি। আর শাকচুন্নিটি একদিন বলে,
এই জঙ্গলে থেকে থেকে আমি ভোর হয়ে গেছি, এই জঙ্গলে আর থাকা যাবে না, আমাকে গ্রামের দিকে যেতে হবে আর সেখানে গিয়ে থাকতে হবে।
শাকচুন্নিটি গ্রামের দিকে যাবে বলে উদ্দেশ্য নিল। এদিকে গ্রামের পাশেই ছিল সেই নলকূপটি, আর শাকচুন্নিটি সেখানেই গেল। শাকচুন্নিটি জানতো জঙ্গলের সব পশু পাখি এই নলকূপেই গোসল করতে আসে।
আরে এই নলকূপ তো অনেক সুন্দর, আমাকে তাহলে এই নলকূপেই থাকতে হবে। এই নলকূপে যত পশু পাখি গোসল করতে আসবে তাদেরকে আমি খেয়ে ফেলবো।
শাকচুন্নি নলকূপের ভিতরে ঢুকে গেল। এদিকে নলকূপের পাশেই ছিল একটি গ্রাম, আর সেই গ্রামে বাস করত টুনি ও কাক। একদিন কাক পাখি টুনি পাখিকে বলে,
এই যে দিদি, আমি শুনেছি আমাদের গ্রামের পাশেই একটি নলকূপ আছে, ওই নলকূপের পানি নাকি অনেক ভালো, তাহলে আমি আজকে রাত সেখানেই গোসল করতে যাব। আরে তুই যখন এত করে বলছিস তাহলে যাস, দুপুরে গিয়ে ওখান থেকে গোসল করে আসিস।
টুনি পাখি কাক পাখিকে অনুমতি দিল সেখানে গোসল করার, আর কাক দুপুরের দিকে সেখানে চলে আসলো। কাক পাখি গোসল করার জন্য নলকূপের কাছেই চলে গেল, আর হঠাৎ করে সেখান থেকে সেই ডাইনিটি বেরিয়ে আসলো। আর কোনো কথা না বলে সেই ডাইনিটি কাক পাখিকে খেয়ে নিল। ডাইনিটি কাক পাখিকে খেয়ে নলকূপের ভিতরে আবার ঢুকে গেল। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে গেল, কিন্তু কাক পাখি বাড়িতে আসে না।
আরে এটা কি হলো, কাক তো বলেছিল আমি গোসল করেই চলে আসব, কিন্তু এখনো কি করছে? কাক তো গেছে কোন সকালবেলায়, কিন্তু এখনো আসেনি। তাহলে তো কিছু একটা হয়েছে, আমি যাই দেখে আসি কি হয়েছে।
এদিকে অনেক রাত হয়ে যাওয়ায় সেই ডাইনিটি নলকূপ থেকে উপরে দাঁড়িয়েছিল, আর তখনই টুনি পাখি কাককে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। টুনি পাখি সেখানে এসে একটি ডাইনিকে দেখতে পায় আর সব ঘটনা বুঝতে পারে। তখন টুনি পাখি সিদ্ধান্ত নেয় সে একটি সাধু বাবার কাছে যাবে। এদিকে গ্রামের ভিতরে একটি সাধু বাবা থাকতো, আর টুনি পাখি সেই সাধু বাবার কাছে গিয়েছিল, আর সেখানে ঘটে যাওয়া সব ঘটনাই সাধু বাবাকে বলে দিল টুনি পাখি।
এদিকে টুনির কথা শুনে সাধু বাবা নলকূপের পাশে গিয়ে যজ্ঞ করতে থাকলো। আর তখনই পানি থেকে আওয়াজ আসতে থাকে।
এই যে সাধু বাবা, এই পানিতে তুই কি ফেলেছিস? আমার গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে।
তখন সাধু বাবা বলে, তুই এখান থেকে চলে যা। তখন সেই ভূতটি বলে,
আমি এখান থেকে চলে যেতে পারি যদি এই ভিডিওটি যারা দেখছে একটি লাইক ও সাবস্ক্রাইব ও কমেন্ট করে।